কৃষিমন্ত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য শুভন্দ চট্টোপাধ্যায়ের একটা লিখিত চিঠি এবং একত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ যেটা আমারই বক্তব্য ছিল সেটাকে উনি পাঠিয়েছিলেন কাল রাত্রিতে পেয়েছি আজকে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সম্মানের সঙ্গে সেই

নাম নিয়ে তো কোনো কথা বলিনি আমাকে জাতিগত ভাবে আক্রমণ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাই আমি তাকে সেটা প্রতিহত করার চেষ্টা করেছি সেটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করেছি বা তার বিরোধিতা করেছি এখনো করব দল যদি খুশি না হয় তো আপনার যদি দেখুন এইসব প্রশ্নের কোনো মানে হয় না দল খুশি কি খুশি না দল কোনো ব্যবস্থা নেবে কি নেবে না সেটা দলের সর্বোচ্চ নেতৃত্ব প্রশ্নই নাই আমি অন্যায় করিনি তো ক্ষমার প্রশ্ন আসছে আমি তো যে সকল যে লেটার সেই লেটারে যা কয়ারি ছিল যা বক্তব্য ছিল সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি এখানে On näin, niin tällä on näin, niin